গফুরুর রহিম। আল্লাহ বলেন তোমরা খাঁটি আমল করো। কি করো? খাঁটি আমল করো, নেক আমল করো। আমি আল্লাহ তাআলা তোমরা যে ছোট ছোট যাই না বুঝা ছোট ছোট যে গুনাহগুলা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ তোমাকে জান্নাতে পৌঁছায় দিব। কে বলছেন? ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন তুমি নেক আমল করো। কি আমল?
নেক আমল।
নেক আমল বলতে কি? খাঁটি আমল। এটার মধ্যে আল্লাহ ছাড়া আর কাউকে শরীক করা যাবে না। এখন আমাদের দেশে, আমাদের সমাজে আসেনি এরকম যে আল্লাহর ছাড়া মাজারে গিয়ে সেজদা দেয়? আসেনি বলেন?
আছে।
আসেনি। লুকমান হাকিম তার সন্তানকে বলে, লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান তুমি শোনো, তুমি আল্লাহর সাথে শরীক করিও না। কার সাথে?
আল্লাহ।
লা তুশরিক বিল্লাহ। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে, তিরমিজির হাদিসের মধ্যে স্পষ্ট বর্ণনা করেন, বুখারীর মধ্যে ইমাম বুখারী হাদিস এনেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুইটা গুনাহ এমন রয়েছে যেই গুনাহ করলে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। কয়টা গুনাহ বলেন?
দুইটা।
কয়টা গুনাহ?
দুইটা।
দুইটা গুনাহ এমন রয়েছে। একটা গুনাহ হচ্ছে লা তুশরিক বিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করিও না। আসেনি আমাদের সমাজে এমন মানুষ, বাবার কাছে যায় বলে, বাবা আমার তো সন্তান হয় না, একটা সন্তান দাও।
আছে আছে।
কি দাও? সন্তান দাও। মাজারে গিয়া বলে দিলাম মান্নত করে একটা সন্তানের লাগিয়া। এমন আসেনি?
আছে।
আসেনি? এরকম শিরিক করেনি? অনেক মানুষ আছে সমাজে যারা আল্লাহ ব্যতীত মাজারে গিয়া ব্যক্তিকে সেজদা করে, গাছের সেজদা করে, মাছের সেজদা করে, ল্যাংটা বাবারে সেজদা করে। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যদি কোনো মানুষ আল্লাহ ব্যতীত লা শারীকা লাহু, আল্লাহ ছাড়া আর কোনো মানুষকে যদি সে সেজদা করে খোদা হিসাবে মানে, অথবা সন্তান হয় না সন্তান চায়, দিলাম একটা খাসি দিলাম, কি দিলাম? খাসি দিলাম, বিশ হাজার টাকা দিলাম, মাজারে দিলাম, কি দিলাম? মা বাবার উসিলায় দিলাম। আল্লাহর উসিলায় দেয় না, কার উসিলায় দেয়? বাবার উসিলা। আবার বাবার উসিলায় কুরবানিও করে, কি করে? কুরবানিও করে ক এটা দিলাম বাবার নামে কুরবানি, আল্লাহ আমার সন্তান দিব। সন্তান দিব? দিব। দেওয়ার মালিককে বলেন?
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসান। আল্লাহ বলেন আমি রহমান, আমি রহিম, পরম করুণাময় দয়ালু। ঠিক নেই? এই পৃথিবীতে যত মানুষ রয়েছে সবগুলা মানুষকে আল্লাহ তাআলা তার একশো ভাগ ভালোবাসা থেকে মাত্র একটি ভাগ ভালোবাসা দিয়েছে। ঠিক নেই? যেই ভালোবাসার কারণে একজন আরেকজনের জন্য পাগল হয়ে যায়, লাইলি মজনুর জন্য পাগল হয়ে যায়, ইউসুফ জুলেখা ইউসুফের জন্য পাগল হয়ে যায়, যায় কিনা? ইউসুফ আলাইহিস সালামের জন্য লাইলি পাগল হয়েছে কিনা বলেন? বলে নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাও নবীজির জন্য শত শত যুবতী নারীরাও পাগল ছিল, ছিল কিনা বলেন? ছিল কিনা? তদ্রূপ ভাবে এই সামান্য দুনিয়ার সৌন্দর্যের কারণে একজন আরেকজনের জন্য পাগল হয়ে যায়, একজন আরেকজনের প্রেমে মগ্ন হয়ে যায়, যায় কিনা? আল্লাহ বলেন আর রহমান, আমি পরম করুণাময় দয়ালু আল্লাহ, আমার ভালোবাসা একশো ভাগ, কয়শো ভাগ বলেন না? আবার অন্য হাদিসে আসছে সত্তর ভাগ। কয় ভাগ? মাত্র দিছে কয় ভাগ? এক ভাগ। কয় ভাগ বলেন? এক ভাগ দিছে। এই এক ভাগের কারণে ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক, বোনের সাথে বোনের সম্পর্ক, চাচার সাথে ভাতিজার সম্পর্ক, খালার সাথে এরকম ভাবে বলে ভাইফুতের সম্পর্ক আসেনি, এরকম হবুর সাথে এরকম ভাইফুতের সম্পর্ক আসেনি, একজনের সাথে আরেকজনের সম্পর্ক আসেনি। এটা কিসের ভালোবাসা? আল্লাহর ভালোবাসা। কার? একশো ভাগ থেকে কয় ভাগ দিছে? এক ভাগ। আর বাকি নিরানব্বই কার কাছে? এই জন্য আল্লাহ বলেন আর রহমান, আমি রহমান, আমি রহিম, আমি পরম করুণাময় দয়ালু আল্লাহ, আমার কাছে সব ভালোবাসা রয়েছে। এরপরে আল্লাহ তাআলা বলেন আল্লামাল কোরআন, হে বান্দা আমি তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছি, আমি তোমাদের জন্য কোরআন সৃষ্টি করেছি। আল্লাহ কি বলেন? আমি তোমাদের জন্য কোরআন সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে কোরআন দিয়েছি। কি দিয়েছি? কোরআন। এই পৃথিবীতে সবচাইতে দামি কিতাব কি? কোরআনুল কারীম। এর চাইতে দামি কিতাব আর আছে? এই কোরআনের ছায়াতলে যারা আসে, এই কোরআনকে যারা মানে, এই কোরআনকে যারা বিশ্বাস করে, আল্লাহকে যারা বিশ্বাস করে, আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখিরি নবী, শেষ নবী হিসাবে বিশ্বাস করে, এই বিশ্বাস করার কারণে আল্লাহ তাআলা হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিয়েছে, যারা আমি আল্লাহকে ইমা আমি আল্লাহকে আল্লাহ হিসাবে মানবে, সে যদিও হাজার হাজার গুনাহ করবে, অপরাধ করবে, কিন্তু আমি আল্লাহকে রব হিসাবে মানার কারণে জীবনে একবার হলেও সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
আচ্ছা, আল্লাহকে আল্লাহ হিসাবে কারা মানে? ইমানদাররা। কারা? ইমানদাররা মানে না, মুত্তাকিরা মানে, বেঈমানরা মানে, কাফেররা মানে, হিন্দুরা মানে, খ্রিস্টানরা মানে, বৌদ্ধরা মানে, ইহুদিরা মানে, মানে না। একমাত্র মুসলিম উম্মাহ, মুসলমানেরা যারা ইমানদার মুত্তাকি, তারাই একমাত্র আল্লাহকে রব হিসাবে, প্রভু হিসাবে, খোদা হিসাবে মানে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কোরআন, আমি তোমাদের জন্য কোরআন দিয়েছি। কি দিয়েছি? খলাকাল ইনসান। এরপরে আল্লাহ বলেন আমি মানুষ সৃষ্টি করেছি। কি করেছি? কি করেছি? মানুষ সৃষ্টি করেছি। এরপরে আল্লাহ তাআলা বলেন আল্লামাহুল বায়ান, মানুষ সৃষ্টি করার পরে আমি তাদেরকে ভাষা শিক্ষা দিয়েছি। সুবহানাল্লাহ। কে শিক্ষা দিয়েছেন? আল্লাহ। সুবহানাল্লাহ। কত সুন্দর কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে সৃষ্টি করেছি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি, এজন্য আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। একটা কারণ রয়েছে। কয়টা কারণ? একটা কারণ, তারা আমি আল্লাহকে রব হিসাবে মানবে, খোদা হিসাবে মানবে, প্রভু হিসাবে মানবে। আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে খোদা হিসাবে মানবে না, রব হিসাবে মানবে না। সুবহানাল্লাহ। রমজান মাসে রোজা রাখবে, তারপরে সে কি করবে? নামাজ আদায় করবে, সত্য কথা বলবে, লম্বা দাড়ি রাখবে, সুন্নতি পোশাক পরিধান করবে, মাথায় টুপি পরবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শর জিন্দেগি সে কি করবে? বাস্তবায়ন করবে। সুবহানাল্লাহ।